সেই শীতের কনকনে শীতের রাতে কার কীভাবে দিন চলছে সবাই জানাবেন। কে কোথা থেকে দেখছেন? কে কোথা থেকে দেখছেন? কে কোথা থেকে দেখছেন? আজ চৌঠা জানুয়ারি, চৌঠা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, পঁচিশ সাল আমরা অতিক্রম ক্রম করে আজ ছাব্বিশে চার দিন শেষ করে জীবনের অন্তিম পর্যায়ে নিয়ে যেতে চলেছি। মানে জীবন থেকে, জীবনের গড় আয়ু থেকে আরও একটি বছর গিয়ে আরেকটি বছরের চারটা দিন চলে গেল। তো আজকের live টি যে কারণে দেওয়া, যারা ঘরে বসে আছেন পড়াশোনার পাশাপাশি নিজের হাত খরচ চালানোর জন্য ইনকাম করতে চান, ঘরে বসেই কাজ, দূরে যাওয়া লাগবে না আপনার। মাস গেলে নিজের অন্য মানুষের মতন বলতে পারবো না যে পনেরো বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, তবে পাঁচ ছয় হাজার টাকা আরামসে নিতে পারবেন। এই দেখেন ঘরে যারা বেকার, ঘরের কাজ সেরে বসে থাকেন, সময় নষ্ট, মোবাইল টিপে বা বিভিন্ন রকমের আড্ডা দিয়ে সময় নষ্ট করেন, সময় অপচয় না করে হাতের কাজ করে নিজের পকেট খরচ তথা সামান্য কিছু ইনকাম করুন, পরিবারকে আর্থিক সচ্ছলতা এনে দিন, নিজের বেকারত্ব দূর করুন। বেকারত্ব আসলে একটা অভিশপ্ত জীবন। আপনি দুই টাকা ইনকাম করুন, তবু সেটা একটা মানে মনের প্রশান্তি। কিন্তু যখন আপনি এক টাকাও ইনকাম না করে শুধু ঘুরে বেড়াবেন, তখন আপনার নানান লোকে নানা কথা বলবে, এই এক। আর দ্বিতীয়ত নিজের কাছে নিজেকেই খুব ছোট মনে হবে যে কি করলাম আমি, কি করতেছি। তো ঘরে বসে ইনকাম করুন, ইনকাম করুন, দু টাকা করুন, চার টাকা করুন, ইনকাম করুন। আপনি বাড়িতে বসে এরকম কারখানা থেকে মাল নিয়ে ফুল লাগান, মতি লাগান, বোতাম লাগান, যে ধরনের কাজবাজ যে এক এক জামায় দেয়, আপনার পার জামা তিন টাকা চার টাকা পিস পার পিসে। তো আপনি যদি দৈনিক দৈনিক ষাট সত্তর পিস মাল করেন, তাহলে দৈনিক তো দুশো টাকা করে পাচ্ছেন। দুশো টাকা করে পারলে আপনি এক মাসে নর্মালি ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন ঘরে বসেই। কে কোথা থেকে দেখছেন, যদি ইন্ডিয়া থেকে কেউ, ইন্ডিয়া থেকে যারা দেখছেন তাদের যদি কাজ করতে চান কমেন্টে জানাতে পারেন, অবশ্যই আপনাদের কাজের লোকেশন দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কাজ নিতে পারবেন। কাজ আপনার বাড়ির পাশে দিয়ে যাবে, কমপ্লিট করে আবার তাদের কাছে জমা দিতে হবে, এইটুকুই। তাদের ওখান থেকে কাজ নিয়ে আসতে হবে, হিসাব করে তারা আপনার মাল হিসাব করে আপনাকে বুঝিয়ে দিবে। দেওয়ার পরে আপনি যদি আজকে কাজটা মনে করেন আজকে বিকালবেলা আপনাকে কাজ দেবে, পরের দিন বিকালবেলা আপনার কাছ থেকে কাজ নিবে। আপনি রাতে কাজ করতে পারবেন, দিনে কাজ করতে পারবেন, করে তাদেরকে কাজ সুন্দরভাবে বুঝিয়ে দেবেন, ওরা মাস শেষে আপনাকে পেমেন্ট করে দিয়ে দেবে।
যদি কোনো দাদা যে বাইরে কাজ করেন, সন্ধ্যাবেলা ঘরে আসেন, ঘরে এসে যদি আপনি চল্লিশ পঞ্চাশ পিস কাজ কমপ্লিট করতে পারেন, তাও আপনার একটা বাড়তি ইনকাম। এই যে এই কাজ হচ্ছে, এই দেখেন, এই ফুল বসাতে হবে, এই মতি বসাতে হবে, দেখছেন? এই এই হচ্ছে কাজ। এই হচ্ছে একটা জামা, এটা মেয়েদের জামা। কখনো এরকম জামা আসছে, কখনো শার্ট আসবে, কখনো প্যান্ট আসবে। আর আপনার এরকম সব কিছু ওরা দিয়ে দেবে, শুধুমাত্র আপনি এই মালগুলো বডিতে লাগাই দেবেন। সব এ টু জেড একটা বডি কমপ্লিট করতে যা লাগবে আপনার, শুধু সুইটা বাদে। সুতা দিবে, তার আপনার এই ফুল মতি যা মানে যেটা লাগানোর জন্য দেখেন নেই, দেখছেন? যারা গৃহিণী ঘরের কাজ করেন, বাইরে কাজ করে না, বাইরে যাওয়ার প্রয়োজনও পড়ে না, আপনি এরকম আপনার বাড়ির পাশ থেকে মাল নিয়ে ঘরে বসে বসে করবেন। সন্ধ্যায় মাল নেবেন, পরের দিন সন্ধ্যায় মাল দিবেন। শুধুমাত্র আপনার কিনতে হবে সুই, এই সুচটা আপনার কিনতে হবে, আর কাটার। কাটারটা কই? এই দেখো, এই এই কাটারটা আপনার কিনতে হবে, কারণ এই কাটারটা সুতো কাটার জন্য। হ্যাঁ, প্রচুর শীত, প্রচুর। পা যতটুক এরিয়া বাইরে বেরিয়ে আছে মনে হচ্ছে যেন ইঞ্জেকশন করে অবাস করে দিয়ে দিছে, এত পরিমাণ ঠান্ডা, কল্পনা অতীত ঠান্ডা লাগছে, কল্পনা অতীত।
তো এই যে এই যে আরও একটা কাজ আছে, এই যখন মতি লাগানো হয়ে যাবে তখন আপনার এই এই যে লেসটা বেঁধে দিতে হবে, এই যে এই দড়িটা বেঁধে দিতে হবে। মানে মেয়েদের যেটা স্টাইলিস্ট, মেয়েরাই মানে তো ঢঙ্গি ভঙ্গি, বাবের চেয়ে ভঙ্গি বেশি বোঝেন তাই।
মেয়েদেরকে অপমান করা হলো না? হুম?
আপনি এই এই একটা বডি কমপ্লিট করে দিলে চার টাকা দিবে। তাহলে যদি আপনি পঞ্চাশটাও করেন, সব বাড়ির কাজকর্ম সেরে অবসর সময় যদি পঞ্চাশ পিস করেন দুশো টাকা। কোনো কাজই ছোট না। অনেকে হয়তো ভাবে এই আমি এত লেখাপড়া শিখেছি, আমি কেন এই কাজ করব? আরে বাবা, লেখাপড়া শিখে তুই যদি বেকার ঘুরে বেড়াস তার মূল্য কি আসে? তুই যদি ইনকাম করিস সেটা তো তোরই লাভ না। কর্ম, কর্ম কোনো কর্মই ছোট না। চুরি না করলে হচ্ছে, আমার নিজের কর্ম আমি নিজে করব। আমি কাজ করতেছি, পয়সা আমি পাবো। আমি যদি কাজ না করে ঘুরে বেড়াই, তো ওই যারা বলে যে তুই লেখাপড়া শিখে এই কাজ কেন করছিস, কাজ আপনি কাজ মানে লেখাপড়া শিখে কাজ না করে ঘুরে বেড়ান, তারা আপনার দশটা টাকা দিয়ে বলবে না যে আজকে তোর পকেট খরচ দিয়ে দিলাম, আপনি না খেয়ে থাকবেন। একদিন আপনার অন্ন দিয়ে বলবে না যা আজকে তুই না খেয়ে আছিস, তোর আমাদের বাড়ি খাওয়া খেয়ে আসিস। তাই লোকের কথা কান না দিয়ে কোনো কাজকে ছোট না করে কাজ করুন, নিজে স্বাবলম্বী হন। আর কে কোথা থেকে দেখছেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা যে বেল আইকনটা টং করে একটা টোক্কা, এরকম শীতকালে সাবধান, যেখানে সেখানে যেন এরকম এরকম দিয়ে না যেন, তাহলে ইন্টারলক আউট হয়ে যাবে। এরকম ধরনের ভিডিও আসলে আপনার সামনে নোটিফিকেশন আগেই যাবে। যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন। আর যারা কলকাতা থেকে দেখছেন তাদের জন্য বিনোদন জগতের একটা সুখবর আছে। আগামীকাল পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ রোজ সোমবার বারাসাত চাপাডালি টাকি রোডে যে মেলার চলছে, মেলায় জনপ্রিয় গায়িকা শিল্পী জোজো আসবে, সবাই চলে আসবেন। আর যারা বাড়িতে থাকবেন তারা আমার চ্যানেলটা নোটিফিকেশন দিকে নজর রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছবে, সরাসরি live দেখানো হবে। ভয় না ভোলে না সাথী ভালোবাসা মন ভোলে না, জোজোর গান। ও কখনো চলার পথে দুটি পথ থেমে যায়, কখনো এভাবে তারা দুটি দিকে চলে যায়, মন তবু সাথে চলে না সাথী ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন ভোলে না। কালকে সরাসরি live এ দেখাবো জোজোকে আপনাদের। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শীতের আমেজে রাতে কম্বল মুড়ি দিয়ে জোজোর live দেখবেন।
এরকম করলে আবার ডিসপ্লে যাবে।
আর কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট করলে কমেন্ট ধরে আমি আপনার আইডিতে ঢুকে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিব। আপনার একটা সাবস্ক্রাইবার বাড়বে, আপনার একটা ভিউয়ার্স বাড়বে, আপনিও বাড়লেন।
আর যারা এরকম এইরকম ধরনের কাজ করতে চান পড়াশোনার পাশাপাশি, বা যারা গৃহিণী আছেন ঘরের কাজের পাশাপাশি নিজের ইনকাম সাইট যদি নিতে চান, তারা কমেন্টে জানান কিভাবে কোথা থেকে কাজ পাবেন, সবই আপনাদের বলে দেওয়া হবে। live টা শেয়ার করুন, আপনার বেকারত্ব আপনি কাজ না করুন, শেয়ার করে দিন আপনার যে বেকার বন্ধু আছে বা প্রতিবেশী আছে যার কাজের প্রয়োজন, ঘরে বসে কাজ করে কিছু ইনকাম করতে চাই, তার সামনে আনুক, আসুক। সে তার একটা শেয়ারের কারণে যদি একটা কর্মসংস্থান বেড়ে যায়, তাতে আপনার আমার দুজনেরই জন্য ঈশ্বরের কাছে সে হয়তো প্রার্থনা করবে যে ওদের কারণে আজ একটা কাজ আমি আমার বেকারত্ব দূর করতে পেরেছি বা নিজেকে সামান্য ইনকাম দিয়ে হলেও স্বাবলম্বী করতে পেরেছি। আসলে একচোটে তো বড় হয় না, আপনি একচোটে বড় হননি, একচোটে হাঁটতে শিখেননি। ছোট ছোট থেকেই সব কিছু শুরু করতে হয়, তাই না? আপনি যদি এরকম কারখানাও দিতে চান, তাও আপনার সব তথ্য দেওয়া হবে যে কিভাবে কি করবেন। এই যে দেখেন, দেখছেন কাজ হচ্ছে, প্রচুর ঠান্ডা, মানে এত পরিমাণ ঠান্ডা বলার বাইরে।
কাছে কোথায়?
আগামীকাল পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বারাসাত উৎসব মাঠে বিখ্যাত জনপ্রিয় শিল্পী জোজো আসছে। আপনারা সকলে চলে আসুন। আমাদের আজকের এখানে আমি যেখানটা থাকি সেখানটার আজকের তাপমাত্রা দেখাচ্ছি আপনাদের। চুয়াত্তর ডিগ্রি হচ্ছে কুয়াশার তাপমাত্রা, চুয়াত্তর ডিগ্রি, চুয়াত্তর শতাংশ কুয়াশা পড়ছে। এই যে দেখুন চোদ্দ ডিগ্রি তাপমাত্রা, দেখতে পাচ্ছেন? আমি আপনার পিছন ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখেন চোদ্দ ডিগ্রি, চোদ্দ ডিগ্রি, চোদ্দ ডিগ্রি। ওয়াও, সকাল হতে না হতে তেরো ডিগ্রিতে চলে আসবে।
কালকে আরো বেশি ঠান্ডা পড়বে,
দেখেন, হ্যাঁ
কালকে আরো বেশি ঠান্ডা পড়বে।
এইরকমই। তো যে যেখানে আছেন খুব খুব সতর্কতা অবলম্বন করুন, ঠান্ডা শরীরে প্রবেশ করায়েন না। বয়স অল্পের কারণে আমরা হয়তো বুঝি যে ওই ঠান্ডা কিছু না, ঠান্ডা কিছু হবে না, কিন্তু আসলে ভাই ঠান্ডা একবার ধরে গেলে আজ না হোক দুদিন পরে কথা বলবে। এই যে কাজ করছে আর আপনাদের সাথে গল্প করছে, কিন্তু আপনারা তো কেউ কমেন্ট করছেন না। কমেন্ট করলে জানতে পারি আপনার সাথে আমার পরিচয় হবে, আপনার চ্যানেলটি আমি চিনব। আর যদি কমেন্ট না করেন তাহলে চিনব কী করে বলেন? কমেন্ট ধরে গিয়েই তো আপনার চ্যানেলে আমি আপনার ভিডিও দেখব, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিব, তাই না?
আমার এখানে প্রচুর শীত পড়ছে, প্রচুর। অনেকে হয়তো ভাবছে যে মেয়েদের সেলাই কাজ আমি বসে বসে করছি, তাই আবার গল্প দিচ্ছি আপনাদের সাথে, আবার দেখাচ্ছি। আরে ভাই, কাজ তো কাজই না, কাজে কি ছেলে মেয়ে লেখা আছে নাকি যে এটা মেয়েদের কাজ? আমি তো পয়সা কাজ করে দেবো, পয়সা পাবো। তো পয়সার গায়ে তো লেখা থাকে না যে এই পয়সাটা মেয়েরা কাজ করলে আলাদা পয়সা, ছেলেরা কাজ করলে আলাদা পয়সা। তাহলে কাজ নিয়ে তো এই কেন? কাজ করতে হবে, প্রচুর কাজ করতে হবে, কারণ অর্থ ছাড়া আপনি আমি আমরা সবাই মূল্যহীন। যদি অর্থ থাকে তাহলে আপনাকে সবাই মূল্যায়ন করবে, অর্থ নাই আপনাকে আমাকে কেউ মূল্যায়ন করবে না। এটাই বাস্তব। বর্তমান পৃথিবীটা অর্থের উপরে নির্বাচন করে মানুষের মূল্যায়ন। আপনার কাছে যত অর্থ বেশি থাকবে আপনার মূল্যায়ন তত বেশি হবে। আপনি যতই ভালো মানুষ হন না কেন, আপনার কাছে টাকা নেই তো আপনার কাছে আপনার কোনো মর্যাদা নেই, কোনো মূল্য নেই। তো
তো রেখেছি।
বুঝছি এত পরিমাণ ঠান্ডা আছে, বসে থাকা যাচ্ছে না, পা আমার বরফ হয়ে যাচ্ছে। আজকে সারাদিন তো একটু সূর্যের মুখ দেখিনি, আপনারা কি দেখতে পেরেছেন? আমি কিন্তু আমি যেখানটাতে থাকি এখানে সারা দিনের ভিতরে সূর্য মামার সাথে একটু আমার দেখা মেলেনি গো। বড্ড অভিমান।
হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ওই কালো চোখ দুটো মনে নেই, সুর মনে আছে, গান মনে নেই, ঠান্ডা আর বেরোচ্ছে না। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। বিখ্যাত সুবীর নন্দীর গান, সুবীর নন্দীর গানগুলো খুব ভালো লাগে। ওই কালো কেশ ঝরালে যখন মেঘে, এই না এই তো এত পরিমাণ ঠান্ডায় আর গলা দিয়ে বেরোচ্ছে না আওয়াজ। আজকের মতো এখানেই live টি সমাপ্ত করব। সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠান্ডায় সর্বদা সকলের খেয়াল রাখবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ, শুভরাত্রি, শুভ হোক সকলের আগামী দিনের পথ চলা। ধন্যবাদ সকলকে। সবাই যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। শীতের মাঘের বাগতাড়ানো শীত। Good night.